পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন চ্যারিটেবল ট্রাস্ট মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে ইমাম মুয়াজ্জিনদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতবর্ষের প্রখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, ইমাম মুয়াজ্জিন সংগঠনের সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস, চেয়ারম্যান মাইনুল হাসান। এছাড়াও শান্তি সম্প্রীতির একটি সুন্দর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বহরমপুর থেকে জাকিরুল শেখের রিপোর্ট, Akheriganj News.
আজকে অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ শাখার নেতৃত্বে জেলা ছাব্বিশটি ব্লকের ইমাম মুয়াজ্জিনদের যে নেতা তারা সবাই এসেছিলেন। জেলার নেতৃত্ব ছিলেন মৌলানা নিজামুদ্দিন সাহেব, অলিউল্লাহ বিশ্বাস সাহেব, মাইনুল ইসলাম সাহেব এবং শতাধিক ওলামায়ে কেরাম যে মাদার এসেছিলেন। এখানে কিছু এদের উপঢৌকন দেওয়া হলো, সেই সঙ্গে বার্তা দেওয়া হলো আমরা ভারতবর্ষের নাগরিক। বলা হলো যে ভারতবর্ষের নাগরিকদের মধ্যে সুনাগরিক এবং প্রথম শ্রেণীর নাগরিক হলো ওলামায়ে কেরাম। এই জন্য তাদের দায়িত্বও খুব বেশি। এই জন্য ভারতবর্ষ যাতে সুফলা সুজালা হয়, ভারতবর্ষ যাতে সুজালা সুফলা হয়, যাতে আগামী দিনে ভারতবর্ষ উন্নত মানের ভারতবর্ষ, বিশ্বের শ্রেষ্ঠ ভারতবর্ষ হয়, তার জন্য ওলামাদেরকে ভূমিকা নিতে হবে। এখানে সমস্ত ফিকিরের ওলামায়ে কেরাম ছিলেন, হানাফি ভাইরা ছিলেন, আহলে হাদিস ভাইরা, বেরেলি ভাইরা। তাদেরকে বার্তা দেওয়া হলো যে আমরা সবাই মাসলাক হিসাবে আলাদা থাকতে পারি, কিন্তু সকলে মুসলমান। আপোষের মধ্যে ইখতিলাফ, মতবিরোধ মতবিরোধ যেন না হয়। সকলের নামাজ এক, রোজা এক, হজ এক, জাকাত এক, কলমা এক, সকলে এক, সকলে এক হয়ে আমরা মানুষের খিদমত করব। মুর্শিদাবাদ যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন না হয় তার দিকে ইমামদারকে বেশি করে খেয়াল রাখতে হবে, তা স্মরণ করিয়ে দেওয়া হলো। ওলামায়ে কেরামরাই খেয়াল করবেন যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এখানে না ঘটে। আমরা হিন্দু মুসলমান সকলে এখানে মিলেমিশে বাস করি। আজও পর্যন্ত আমাদের মধ্যে কোনো আলেমদের দ্বারাতে কোনো অঘটন ঘটেনি। আমরা ওলামাদেরকে বুঝিয়ে বললাম যে কোনো দিন যাতে উস্কানিমূলক বক্তব্য না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে এবং আপোষের মধ্যে সকল মুসলমান এক হয়ে থাকে, তার একটা বার্তা এখানে দেয়া হলো। সকলে এক যোগে হাত তুলে বলল যে ইনশাআল্লাহ আমরা দেশের খিদমত করব, জাতির খিদমত করব, মানুষের খিদমত করব এবং মুর্শিদাবাদে আমরা সকল ধর্মের লোক যেমনভাবে মিল মোহাব্বত করে এক অপরের সঙ্গে আছি, থাকবো। কেউ যদি এখানে দাঙ্গা হাঙ্গামা করতে আসে তা আমরা মোহাব্বত এবং পিয়ারের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তা আমরা নিভিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ ও রাবেতায়ে মাদারিসা ইসলামিয়া আরাবিয়া।